আসসালামু আলাইকুম, আমি এখন আছি কুমিল্লা বার্ডের নিষিদ্ধ গহীন জঙ্গলের ভিতরে। আজকের ভিডিওতে আমি এক্সপ্লোর করব কুমিল্লা গহীন জঙ্গলের আসল সৌন্দর্য দেখানোর চেষ্টা করব আর দেওয়ার চেষ্টা করব এই গহীনতম জঙ্গলের আসল রহস্য। সো পুরো ভিডিওটা শেয়ার করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। Hey hello what's up guys, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। সাথে আছি আমি নিলয় বাস। আজকে আমি চলে আসছি কুমিল্লা বার্ডের তৃতীয় পর্ব ভয়ঙ্কর রূপ নিয়ে। সো গত পর্বে আমি আপনাদেরকে দেখেছিলাম বনকুটি, Titas guest house, Gumti guest house, বেশ কিছু ভবন আমি আপনাদের মাঝে গত পর্বে তুলে ধরেছিলাম। সো আজকের ভিডিওতে আমি নীলাচল পাহাড়ের গহীনতম জঙ্গলের আসল সৌন্দর্য আমি আপনাদের মাঝে তুলে ধরবো। সো পুরো ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকুন। এখন আছি আমি নীলাচল পাহাড় গুমতি গেস্ট হাউস বনকুটি গেটের সামনে। তো এই রাস্তা ধরে আমি এখন চলে যাব নীলাচল পাহাড়ে। তো এই রাস্তা দিয়ে আমি ট্রেকিং করে নীলাচল পাহাড় উদ্দেশ্যে হেঁটে চলেছি। তো এখন আমার মিশন হচ্ছে নীলাচল পাহাড়। তো আমি আমার গন্তব্যের পথে হেঁটে চলেছি। কুমিল্লা নীলাচল পাহাড় লোকচক্ষুর আড়ালে কুমিল্লা বার্ডে এত সুন্দর স্থান লুকিয়ে রয়েছে যেটা আমাদের অজান্তেই ছিল। কুমিল্লা বার্ড বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি একটি ঐতিহাসিক স্থান যা কুমিল্লার কোটবাড়িতে অবস্থিত। এখানে একটি সুন্দর পাহাড় রয়েছে যার নাম নীলাচল পাহাড়। বার্ড প্রতিষ্ঠার ইতিহাস উনিশশো উনষাট সাল থেকে শুরু হয়, যখন ডাক্তার আক্তার হামিদ খান এটি প্রতিষ্ঠা করেন। বার্ড মূলত পল্লী উন্নয়নের জন্য গবেষণা ও প্রশিক্ষণ প্রদান করে থাকে। তবে এটি একটি জনপ্রিয় পিকনিক স্পটও বটে। নীলাচল পাহাড় বার্ডের ভিতরে অবস্থিত এবং এর প্রাকৃতিক সৌন্দর্য অনেক দর্শনার্থীকে আকর্ষণ করে তোলে। কুমিল্লা বার্ডের নীলাচল পাহাড়ের উপরে এই পরিবেশটা এত কোলাহলবিহীন, যার কারণে দর্শনার্থীদের কাছে এই পরিবেশটা প্রতিনিয়ত মুগ্ধ করে তোলে। আর এই জায়গাটা এত সুন্দর এবং মনোমুগ্ধকর যেটা ভাষায় বলে বোঝানো যাবে না। আর এই জায়গাটা এত নির্জনতা বিরাজ করছে যার কারণে এখানে কোনো প্রকার ঝামেলা নেই। আর এত সুন্দর পরিবেশ, কে না চাইবে এখানে সময় কাটাতে। এখানে প্রায় মানুষ ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডা দিতে আসে, কেউ ছবি তুলতে আসে, কেউ ঘুরতে আসে, অনেকে টিকটক করতে আসে। তবে এখানে জায়গাটা এত নিরিবিলি একটা পরিবেশ যা আপনার মনকে কলুষিত করবে প্রতিনিয়ত। পুরাই গ্রিন পেস, এত সুন্দর, চারদিকে সবুজ আর সবুজ, সারিবদ্ধভাবে চারদিকে গাছপালা লাগানো রয়েছে। এই সিঁড়ি পথ দিয়ে আমি হেঁটে চলেছি জঙ্গলের গহীনে। কুমিল্লা বার্ডে লোকচক্ষুর আড়ালে লুকিয়ে আছে গহীন জঙ্গলের নৈসর্গিক সৌন্দর্য। কুমিল্লা বার্ডের পুরো সৌন্দর্য লুকিয়ে রয়েছে নীলাচল পাহাড়ের এই গহীন জঙ্গলে। নীলাচল পাহাড়ের এই এই জঙ্গলে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ, কিন্তু আমরা এই সিঁড়িপথ দিয়ে হেঁটে চলেছি জঙ্গলের সৌন্দর্য উপভোগ করার জন্য। যারা বান্দরবন পাহাড়ে যেতে পারছেন না তারা আসতে পারেন কুমিল্লা বার্ডের নীলাচল পাহাড়ের গহীনে, যে পাহাড় এনে দিতে পারে আপনার মনে একটুকু প্রশান্তি, কারণ বান্দরবন পাহাড়ের ফিল পাবেন এই নীলাচল পাহাড়ের গহীনে। নীলাচল পাহাড় বার্ডের ভিতরে অবস্থিত একটি পাহাড়।
এটি বার্ডের অন্যতম আকর্ষণ যা দর্শকদের মুগ্ধ করে। নীলাচলের প্রকৃতির সৌন্দর্য বার্ডের পরিবেশকে আরও মনোরম করে তোলে। এখানে ভ্রমণকারীরা নির্মল বাতাস এবং প্রকৃতির নীরবতা উপভোগ করতে পারে। আর এই গহীন জঙ্গলের ভিতরে রয়েছে এক অসম্ভব সুন্দর সিঁড়িপথ। এত বেশি মুগ্ধ করে আমাকে এই সিঁড়িপথটা। নান্দনিক সৌন্দর্যের লীলাভূমি প্রাচীন জেলা কুমিল্লা। আর এই কুমিল্লা বার্ডে রয়েছে এই নীলাচল পাহাড়, যার সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে প্রতিনিয়ত। আর এই সৌন্দর্য আমি মুগ্ধ হয়েছি প্রতিবার, কারণ এখানে আমি যখন প্রথমবার এসেছি এত সুন্দর সিঁড়িপথ দেখে হতভম্ব হয়ে যায় যে কুমিল্লা বার্ডে এত সুন্দর স্থান রয়েছে যেটা লোকচক্ষুর আড়ালেই ছিল, এটা আমাদের অজান্তেই ছিল। এখন আছি আমি নীলাচল পাহাড়ের সবচেয়ে উঁচু পাহাড়ে। কুমিল্লা বার্ডের সবচেয়ে উঁচু পাহাড় হচ্ছে এই নীলাচল পাহাড়। আর এই পাহাড় থেকে আপনি দেখতে পাবেন পুরো জঙ্গলের সৌন্দর্য। আর এই উপর থেকে আমার কাছে মনে হচ্ছে এক রাজ্যে আমি এখন চলে এসেছি। আর এই পাহাড়ের উপর থেকে দেখা যায় পুরো জঙ্গলের আসল সৌন্দর্য। আমি হেঁটে চলেছি নীলাচল পাহাড়ের গহীন জঙ্গলে তার সৌন্দর্যের রহস্য উদ্ঘাটন করতে। তার চারপাশে রয়েছে সবুজের সমারোহ। নীলাচল পাহাড়ের গহীনে প্রবেশ করলে আপনি একটা অন্যরকম ফিল অনুভব করবেন। কুমিল্লা বার্ডের এই নীলাচল পাহাড়ে যখন আপনি ঘুরতে আসবেন তখন আপনার কাছে মনে হবে চট্টগ্রামের কোনো এক পাহাড়ে ঘুরতে এসেছেন। নীলাচল পাহাড়ে আপনি গ্রিন সিটিও বলতে পারেন, কারণ চারপাশে রয়েছে সবুজের সমারোহ যেটা আপনাকে প্রতিনিয়ত কলুষিত করবে। আর আমি সবসময় যেটা পছন্দ করি সেটা হচ্ছে নিষিদ্ধ জায়গাগুলোতে তার সৌন্দর্য রহস্য উদ্ঘাটন করতে, যার কারণে আমি এই নিষিদ্ধ জায়গাগুলোতে প্রবেশ করেছি তার সৌন্দর্য উপভোগ করার জন্য। জঙ্গলের গহীনে কত সুন্দর রাস্তা করে রেখেছে যেটা আমাদের জানা ছিল না। লোকচক্ষুর আড়ালে এত সুন্দর জায়গা যা কুমিল্লা বার্ডে আমাদের সবারই অজান্তে ছিল। আর এখানে একদমই লোক আসে না, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই পথ দিয়ে যখন হেঁটে চলেছি একটা অন্যরকম শান্তি অনুভব করতেছি। যারা চট্টগ্রাম রেঞ্জের সীতাকুণ্ডের বেশ কিছু পাহাড়গুলোতে যেতে পারছেন না, তারা কিন্তু কুমিল্লা বার্ডের এই নীলাচল পাহাড়ে আসতে পারেন। আপনারা কিন্তু এই নীলাচল পাহাড়ে চট্টগ্রাম রেঞ্জের পাহাড় ফিল পাবেন। আমি এই পথ দিয়ে ট্রেকিং করছি আর এক অন্যরকম শান্তি অনুভব করতেছি, কারণ নীলাচল পাহাড়ের এই সৌন্দর্য আমাকে মুগ্ধ করে। এই পথ দিয়ে আমি হেঁটে চলেছি এক অজানা গন্তব্যে।
যতই সামনে এগোচ্ছি ততই আমাকে আরো আকর্ষণ করে তুলছে এই পাহাড়ের সৌন্দর্য। নীলাচল পাহাড়ের গহীনে এত সুন্দর রাস্তা থাকবে যেটা আমাদের চিন্তার বাইরে ছিল। আর এই নীলাচল পাহাড়ের সৌন্দর্য আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কুমিল্লা বার্ডের গহীন জঙ্গলের তৃতীয় পর্ব এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।